আসো একটা গুরুত্বপূর্ণ MCQ সলভ করি। আচ্ছা দেখো তো, either you or your friend, either or, either or আছে, তার মানে বুঝলাম এটা কিসের নিয়ম। দেখো either or, neither nor, not only but also। এখানে একটা সাবজেক্ট বসবে, এখানে একটা সাবজেক্ট বসবে, তারপর ভার্ব বসবে, দুইটা সাবজেক্ট থাকবে। এখন কোনটা সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব বসাবো। এই ভার্ব আছে না, ভার্বের কাছের সাবজেক্ট কোনটা? এই সাবজেক্টটা, এই সাবজেক্টটা ভার্বের কাছের সাবজেক্ট। এই ভার্বের কাছের সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব বসাবো। কি বসাবো? ভার্বের কাছের সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব বসাবো। তাহলে দেখো তো এই গ্যাপে কি বসবে? ভার্ব। কেমন বুঝলাম ভার্ব বসবে? কারণ অপশনে আছে চার, চারটায় অপশনে আছে ভার্ব। আচ্ছা ভার্বের কাছের সাবজেক্ট কোনটা? এই যে এটা your friend. ভার্বের কাছের সাবজেক্ট কোনটা? Your friend. Your friend এটা সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার। কি আছে? সিঙ্গুলার। এখন এই চারটা অপশনের মাঝে সিঙ্গুলার কোনটা দেখো তো, সিঙ্গুলার কোনটা? সিঙ্গুলার এটা একটা, এটা একটা, এই দুটা প্লুরাল। আচ্ছা প্লুরাল বাদ, এখন সিঙ্গুলার কোনটা? এক নাম্বার আর তিন নাম্বার। আচ্ছা এই ভার্বের পর দেখো তো ডান, ডান কি ভি থ্রি, ডান কি ভি থ্রি, হ্যাজের পর কি বসে? ভি থ্রি, হ্যাজের পর কি বসে? ভি থ্রি। হ্যাজের পরও ভি থ্রি বসে, তখন সেন্টেন্সটা হয় প্যাসিভ, কিন্তু এই সেন্টেন্সটা অ্যাক্টিভে আছে, তার মানে এটা কি অ্যান্সার কী হবে? হ্যাজ। কী হবে অ্যান্সার? হ্যাজ। হ্যাজ কী হবে অ্যান্সার? কী হবে? হ্যাজ। আচ্ছা পরে একটা আরেকটা MCQ সলভ করি। দেখো তো এবার gap either you or your friend done it, have, has, is, are. এবার এইখানে কি বসবে?
এখন চারটা অপশনের মধ্যে যেহেতু ভার্ব আছে, তাহলে এই গ্যাপে কি বসবে? ভার্ব বসবে। আচ্ছা, যদি সেন্টেন্সের শুরুতে যদি ভার্ব বসে তাহলে সেন্টেন্সটি কী হয়? অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। সেই জন্য দিছি, দেখো প্রশ্নবোধক চিহ্ন দিছি। তাহলে আমি বলেছিলাম এই নিয়মের ক্ষেত্রে either or, neither or, neither nor, not only but also, এগুলো নিয়মের ক্ষেত্রে ভার্বের কাছাকাছি সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাবো। তাহলে যদি এখানে ভার্ব বসে তো ভার্বের কাছাকাছি সাবজেক্ট কোনটা? ইউ. আর একটা সাবজেক্ট আছে your friend, তাহলে ভার্বের কাছাকাছি সাবজেক্ট আছে ইউ. এখন ইউ, ইউ দেখো তো সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার না প্লুরাল? You singular এবং প্লুরাল দুইটাই হয়, কিন্তু সবসময় আমরা প্লুরাল ধরবো। কি ধরবো? প্লুরাল ধরবো। আচ্ছা, যদি সে you plural হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয়, ভার্বও প্লুরাল হবে। তাহলে ভার্ব প্লুরাল দেখো তো কোনটা আছে? Is singular বাদ, হ্যাজ সিঙ্গুলার বাদ, এখন হ্যাভ এবং আর এই দুইটা প্লুরাল। আচ্ছা, তাহলে আমরা কোনটা যাচাই করব, কোনটা নিব? আচ্ছা, পরের ভার্বটা দেখো তো কি আছে? ভার্বের থ্রি, হ্যাভের হ্যাভের পর কি বসে? ভার্বের থ্রি, আর এর পরেও ভার্বের থ্রি বসে, তখন এই স্ট্রাকচারটা হয়ে যায় passive, passive sentence, passive sentence. কিন্তু সেন্টেন্সটা আছে অ্যাক্টিভে, এই জন্য আমরা কি নেবো? হ্যাভ নেবো। অ্যান্সার কী হবে? Have. Have answer কী হবে? হ্যাভ.